আসসালামু আলাইকুম। অনেকে টক্স বক্স কিনতে পারেন না, অনেক দাম। তো আমার মতো ছোটোখাটো যারা পালক আছেন তারা এই ব্যবস্থা করতে পারেন। এই যে আমার কবুতরগুলো সব এটাতে ভরছি, এই যে সাইডে হোল করে নিছি যাতে হাওয়া বাতাস ঢুকতে পারে দুই সাইডেই। আর এখানে খোলার রাস্তা দিছি হচ্ছে এই যে এদিক দিয়ে, যেমন আপনার এটা এমন সিস্টেম করছি এটা খুলে যাবে। ধরেন এটা আমি যদি খুলে দেই এটা বের হয়ে যাবে অটোমেটিক, এটা যদি খুলে দেই অটোমেটিক বের হয়ে যাবে। আর ঢোকানোর সিস্টেম করছি যে দিক দিয়া, আপনার এটা খুইলা ঢোকানো যায় কবুতর ইজিভাবে। হ্যাঁ, এখন তো আমি বাংলাদেশে দেখাইতে পারতেছি না, তো ক্যারি করার জন্য খুবই সহজ। এই যে আমার এখানে দশটা কবুতর নিছি আমি। এখানে কবুতর নেওয়া যাবে হচ্ছে সর্বোচ্চ পনেরোটা কবুতর, এর বেশি নেওয়া যাবে না। আমি পাঁচটা পাঁচটা করে নিয়েছি যাতে কবুতরগুলো ইজিভাবে থাকতে পারে। আর কবুতরগুলো মারামারি করার সুযোগ নেই, কারণ এটা অনেক চওড়া, যার কারণে কবুতরগুলা মানে হাঁটু গেড়া বসে থাকবে, ওরা মারামারি করতে পারবে না। আর যেমন দেখা যাচ্ছে আপনার দূরে কোথাও গেলে এগুলা নিয়ে যেতে পারেন, পঞ্চাশ টাকা নেবে দুই পিস, কিনা ফালা দিবেন। আর যদি আপনার মানে ক্যারি করতে অসুবিধা না হয় তাহলে আপনি সাথে করে নিয়ে আসতে পারেন। যেমন এই যে আমি এখন একটা জায়গায় যাচ্ছি একটু দূরে বাসা থেকে, তো চিন্তা করলাম কবুতরগুলো নিয়ে যাই, নিয়ে যেয়ে ছেড়ে দিই। এখন ওই সময় কাজের কাজেরই পারিবারিক ই কারণে কবুতরগুলো টস করতে পারতেছি না। আবার টস করতে গেলেও আর্থিক ই লাগে, একটা ফাইন্যান্সিয়াল অ্যামাউন্ট লাগে, যেটা আমার পক্ষে এখন নাই, হাত খরচ নাই। কবুতর পালতে গেলে আসলে খরচ করা লাগে, খরচ টাকা না থাকলে কবুতর ওইরকমভাবে পাইলাই করা মজা নাই। তো নিয়ে যাচ্ছি এখন। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যাতে আপনারা সহজে কবুতর টস করতে পারেন কীভাবে কি। অনেকে মাথা খাটায় পান না বা খুঁজা পান না যে কি করবেন, তো এইটা ব্যবস্থা করতে পারেন। দশটা এটা তো আরে না।